হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটি বিশেষত তাদের জন্য যারা USA-তে পড়াশোনা করতে চান কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে তাদের স্বপ্ন একটি বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা USA top 5 full funded scholarship নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনার টিউশন ফিস, লিভিং এক্সপেন্সেস, এমনকি আপনার পার্সোনাল এক্সপেন্সেস পর্যন্ত কভার করবে। সুতরাং যদি আপনি USA-তে বিনামূল্যে পড়াশোনা করার সুযোগ পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। Number 1, Fulbright foreign student program. USA-র Fulbright scholarship programme বিশ্বের অন্যতম একটি প্রেস্টিজিয়াস স্কলারশিপ। এটি মাস্টার্স এবং পিএইচডি শিক্ষার্থীদের জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ, যেখানে টিউশন ফিস, থাকা খাওয়া, হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল কস্ট পর্যন্ত সব কিছুই কভার করা হয়। এর পাশাপাশি এই স্কলারশিপের মাধ্যমে J-1 visa sponsorship এবং একাডেমিকের অন্যান্য খরচের ক্ষেত্রেও ফাইন্যান্সিয়াল হেল্প পাওয়া যায়। তবে আবেদনের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে একটি ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, এমন একটি দেশের নাগরিক হতে হবে যা ফুলব্রাইট প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং ইংরেজি ভাষার দক্ষতার জন্য টোফেল অর্থাৎ আইবিটি এ মিনিমাম 90 অথবা আইএলটিএস এ মিনিমাম 7 থাকতে হবে। Number 2, Hubert H Humphrey fellowship program. এই প্রোগ্রামে অংশগ্রহণকারী ফেলোরা প্রফেশনাল ডেভেলপমেন্ট এবং কালচারাল ইনভেস্টমেন্টের বিশাল সুযোগ পান এবং যেখানে তারা বিশ্বের বিভিন্ন দেশের প্রফেশনালদের সাথে কাজ করতে পারেন। এক্ষেত্রে অ্যাপ্লিকেশনকারীকে অর্থাৎ আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদন ও নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সময় বাংলাদেশে অবস্থান করতে হবে। এক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব অর্থাৎ USA এবং বাংলাদেশের যৌথ নাগরিক অথবা USA স্থায়ী বাসিন্দা হওয়া যাবে না। আবেদনকারীকে মিডওয়ে প্রফেশনাল হতে হবে। এছাড়া বিগত 3 বছরে USA sponsor করা কোনো এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণ করা যাবে না। পাশাপাশি ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে এবং ইন্টারনেট ভিত্তিক টোফেল স্কোর মিনিমাম 71 থাকতে হবে এবং প্রোগ্রাম শেষে অবশ্যই বাংলাদেশে ফিরে আসার প্রতিশ্রুতি দিতে হবে। Number 3, Knight Hennessy scholarship program. Knight Hennessy scholarship program masters এবং পিএইচডি শিক্ষার্থীদের জন্য স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি স্কলারশিপ প্রোগ্রাম। এর জন্য আবেদনকারীকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে ভর্তির মিনিমাম যোগ্যতা থাকতে হবে এবং স্ট্যানফোর্ডে ভর্তি হওয়ার আগে আবেদনকারীকে পূর্ববর্তী 5 বছরের মধ্যে তাদের আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি সম্পন্ন করতে হবে। এই প্রোগ্রামে সব ডিসিপ্লিনের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন এবং তাদের পূর্ব অভিজ্ঞতা এক্ষেত্রে কোনো বাধা নয়, অর্থাৎ পাস্ট এক্সপিরিয়েন্সের কোনো রিকোয়ারমেন্ট এক্ষেত্রে নেই। প্রোগ্রামটি পূর্ণ আর্থিক সহায়তা প্রদান করে, যার মধ্যে টিউশন ফি, জীবনযাত্রার ভাতা, ভ্রমণ খরচ এবং স্বাস্থ্য বীমা অন্তর্ভুক্ত। এছাড়া স্কলারদের বিশ্বমানের নেটওয়ার্ক এবং নেতৃত্ব বিকাশের একটি বড় সুযোগ দেওয়া হয়। Number 4, AAUW international fellowship. এই ফেলোশিপ প্রোগ্রামটি মাস্টার্স, ডক্টরাল এবং পোস্ট ডক্টরাল স্টাডির জন্য নারী শিক্ষার্থীদের একটি প্রেস্টিজিয়াস সুযোগ। এর জন্য আবেদনকারীকে যুক্তরাষ্ট্রের নাগরিক বা স্থায়ী বাসিন্দা হওয়া যাবে না এবং কমপক্ষে 4 বছরের একটি পূর্ণকালীন অনার্স ডিগ্রি থাকতে হবে এবং এর পাশাপাশি এটি তার ফার্স্ট প্রফেশনাল ডিগ্রি হতে হবে। এই ফেলোশিপ প্রোগ্রামটি টিউশন ফিস, বাসস্থানের খরচ, ভ্রমণ খরচ, স্বাস্থ্য বীমা সহ একাধিক আর্থিক সহায়তা প্রদান করে থাকে। যেমন মাস্টার্স বা প্রথম পেশাদার ডিগ্রির জন্য অর্থাৎ ফার্স্ট প্রফেশনাল ডিগ্রির জন্য আপনাকে 20,000 US dollar, doctoral ফেলোর জন্য 25,000 US dollar এবং পোস্ট ডক্টরাল ফেলোর জন্য 50,000 US dollar প্রদান করা হয়। Number 5, Yale University scholarships. Yale ইউনিভার্সিটির আর্থিক সহায়তা বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ এবং জেনারাস একটি প্রোগ্রাম, যা সকল শিক্ষার্থীর জন্য শিক্ষালাভ সহজ করে তোলে। তাই এক্ষেত্রে আর্থিক অবস্থান যেই হোক না কেন সেটা বিবেচ্য নয়। Yale University need based financial aid প্রদান করে থাকে, অর্থাৎ স্কলারশিপে আবেদনকারীদের আর্থিক প্রয়োজনের ভিত্তিতে এই স্কলারশিপটি দেওয়া হয়। আন্তর্জাতিক শিক্ষার্থীরাও আর্থিক সহায়তার জন্য আবেদন করতে পারে এবং ইয়েল ইউনিভার্সিটি তাদের প্রমাণিত আর্থিক প্রয়োজন অনুযায়ী ফুল ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রদান করে থাকে। এর আন্ডারে টিউশন ফিস, লিভিং এক্সপেন্সেস এবং অন্যান্য খরচ কভার করে। আবেদনকারীকে অ্যাডমিশন অ্যাপ্লিকেশনের সাথে ফাইন্যান্সিয়াল এইড অ্যাপ্লিকেশনও জমা দিতে হয়, যা যোগ্যতা নির্ধারণ করে যে আবেদনকারীর ফ্যামিলি ইনকাম এবং অ্যাসেটসের ভিত্তিতে আবেদনকারী যোগ্য কিনা, এবং এক্ষেত্রে মেরিটের উপর ভিত্তি করে কোনো ডিসিশন নেওয়া হয় না। এর পাশাপাশি ইয়েল ইউনিভার্সিটি থেকে নিড বেসড পলিসিতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়, যাতে সকল শিক্ষার্থী সমান পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। এই স্কলারশিপের আন্ডারে ফুল টিউশন ফিস এবং লিভিং স্টাইপেন্ড কভার করা হয়। এছাড়াও শিক্ষার্থীরা পার্সোনাল এক্সপেন্সেস এবং ট্রাভেল কস্টের জন্য আর্থিক সহায়তা পেতে পারে এবং এটি প্রায় বছরে $70,000 পর্যন্ত কভার করতে পারে। সো আপনি যদি USA-তে পড়াশোনা করার স্বপ্ন দেখে থাকেন, তাহলে এই ফুল ফান্ডেড স্কলারশিপগুলো আপনার জন্য একটি once in a life time opportunity হতে পারে। এক্ষেত্রে আপনি যদি এই সুযোগটি গ্রহণ করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের সাথে যোগাযোগ করুন এবং BrilliancyStudyAbroad আপনাকে গাইড করতে সবসময় রেডি আছে, যেন আপনি একটি স্বপ্নের বিশ্ববিদ্যালয় এবং স্কলারশিপ অর্জন করতে পারেন। ধন্যবাদ।